স্বাগতম আপনাকে ডিবিএম সংবাদে, সাথে আছি আমি এশা রহমান। প্রথমেই শিরোনামগুলো। দেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিয়ে গেছে আওয়ামী লীগ সরকার, বলেছেন জামায়াতের আমির শফিকুর রহমান। ২৭ হাজার টন চাল নিয়ে ভারত থেকে জাহাজ এলো চট্টগ্রামে। লস অ্যাঞ্জেলসে উদ্ধার টিমসহ মানবিক সহায়তা পাঠাতে চায় ইরান। শুল্ক কর বাড়ানোর অধ্যাদেশ বাতিলের দাবি নাগরিক কমিটির। এবার বিস্তারিত। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, পলাতক ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার দেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিয়ে গেছে। তারা ব্যাংক লুট করে রাজকোষ শূন্য করে দেশের অর্থ বিদেশে পাচার করে দিয়েছে। জামায়াতের আমির আরো বলেন, বিগত জালেম সরকার দেশের মানুষের উপর নানাভাবে জুলুম নির্যাতন চালিয়েছিলেন। আওয়ামী লীগ ফ্যাসিবাদী সরকার দেশের শীর্ষস্থানীয় ইসলামী নেতাদের ফাঁসি দিয়ে হত্যা করেছে। জালেম সরকার দেশের আলেমদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিয়ে তাদের অন্যায়ভাবে জেলে বন্দী করে তাদের উপর শারীরিক ও মানসিকভাবে নির্যাতন চালিয়েছিল। মানুষকে কথায় কথায় পুলিশ দিয়ে গুলি করে হত্যা করেছিল। মানুষের ঘরবাড়ি ভেঙে গুঁড়িয়ে পুড়িয়ে দিয়েছিল। ডাক্তার শফিকুর রহমান বলেন, প্রবাসীদের যথাযথ মূল্যায়ন না করে বিগত সরকার তাদের ভিসা ও পাসপোর্ট না দিয়ে নানা জটিলতা সৃষ্টি করেছিল। বিদেশি দূতাবাসে অসৎ লোকদের নিয়োগ দিয়ে প্রবাসীদের পকেট কাটার ব্যবস্থা করেছিল। সৎ লোকেরা ক্ষমতা এলে সব দুর্নীতি ও লুটপাট বন্ধ করে ইনসাফ কায়েম করবে। আপনারা যারা প্রবাসে আছেন, আপনারাই বাংলাদেশের প্রতিনিধি। আপনারা সততা, নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে বিদেশে বাংলাদেশের ভাবমর্যাদা উন্নত করবেন, এটাই আমরা আশা করি। এদিকে ভারত থেকে ২৬,৯৩৫ মেট্রিক টন আমদানি করা চাল নিয়ে এমভিএসডিআর ইউনিভার্স জাহাজটি চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে। উন্মুক্ত দরপত্র চুক্তির আওতায় ভারতের অন্ধ্রপ্রদেশের কাকিনাডা বন্দর থেকে ২৬,৯০৫ মেট্রিক টন চাল নিয়ে এমডিএসডিআর ইউনিভার্স জাহাজটি রাতে চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে। এটি বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে ভারত থেকে আমদানি করা চালের দ্বিতীয় চালান। জাহাজের রক্ষিত চালের নমুনা সংগ্রহ করে ভৌত পরীক্ষা শেষে দ্রুত খালাসের কাজ শুরু করে এজন্য ইতোমধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
এদিকে যুক্তরাষ্ট্রে ভয়াবহ দাবানলে ক্ষতিগ্রস্তদের প্রতি সহানুভূতি জানিয়েছে ইরানি রেড ক্রিসেন্ট সোসাইটি সংস্থার প্রধান জানিয়েছেন, তারা লস অ্যাঞ্জেলসের উদ্ধার টিম সহ মানবিক সহায়তা পাঠানোর জন্য প্রস্তুতি গ্রহণ করছে। তিনি বলেন, বিশাল দাবানল বাড়িঘর গ্রাস করেছে এবং জীবন কেড়ে নিয়েছে, হাজার হাজার নিরীহ মানুষকে বিপন্ন করেছে, আপনার ভূমির সুন্দর প্রাকৃতিক দৃশ্যকে ছাইয়ে পরিণত করে দিয়েছে। এটি কেবল একটি স্থানীয় সংকট নয়, বরং মানব বিবেকের উপর একটি ক্ষত, যা বিশ্বজুড়ে সমস্ত দায়িত্বশীল এবং সহানুভূতিশীল ব্যক্তিকে গভীরভাবে প্রভাবিত করে। তিনি আরও বলেন, আগুন ও শোকে ক্ষতিগ্রস্তদের শান্ত করতে আমরা অন্যান্য উদ্ধারকারী দলের সঙ্গে সহযোগিতা করতে প্রস্তুত। আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার হচ্ছে জীবন বাঁচানো, ক্ষতিগ্রস্তদের দুর্ভোগ লাঘব করা এবং তাদের হৃদয়ে আশা জাগানো। আমরা বিশ্বাস করি একসাথে কাজ করা এবং অভিজ্ঞতা ভাগ করে নেওয়ার মাধ্যমে আমরা এই সংকটের অবসান ঘটাতে পারি এবং বর্তমানে বিধ্বংসী আগুনে আটকা পড়াদের জন্য একটি উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করতে পারি। এদিকে সরকারের জারি করা অধ্যাদেশ প্রত্যাহারের আহ্বান জানিয়ে অবিলম্বে ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশের টিসিবি ট্রাকসেল চালু করার দাবি তুলেছে জাতীয় নাগরিক কমিটি। সরকার রাজস্ব আয় বাড়ানোর জন্য শতাধিক পণ্য ও সেবার ওপর মূল্য সংযোজন কর এবং সম্পূরক শুল্ক বৃদ্ধি করার জন্য দুটি অধ্যাদেশ জারি করেছে, যা দেশের অর্থনীতি ও সাধারণ মানুষের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে জানিয়েছে জাতীয় নাগরিক কমিটি। সরকার রাজস্ব আয় বাড়ানোর জন্য কর বাড়ানোর চেষ্টা করছে, যা একটি স্বাভাবিক প্রক্রিয়া। তবে কর বৃদ্ধির ফলে সাধারণ মানুষের জীবনযাত্রার মান যেন ক্ষতিগ্রস্ত না হয় তা নিশ্চিত করতে হবে। এই নতুন কর বৃদ্ধির ফলে মূল্যস্ফীতি বাড়বে, ব্যবসার খরচ বৃদ্ধি পাবে এবং সাধারণ মানুষের জীবনযাত্রার সমস্যার সৃষ্টি হবে। এতক্ষণ ডিবিএম এর সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।